বন্ধুরা, কল্পনা করুন তো, সকালে ঘুম থেকে উঠে দেখলেন এক দেশের প্রেসিডেন্টকে তার নিজের বাড়ি থেকে তুলে নিয়ে যাওয়া হয়েছে আমেরিকার ডেল্টা ফোর্স দিয়ে। শোনাচ্ছে হলিউড মুভির মতো, তাই না? কিন্তু এটাই হলো বাস্তবতা। দুই হাজার ছাব্বিশ সালের তেসরা জানুয়ারি ভোর রাতে ভেনেজুয়েলার প্রেসিডেন্ট নিকোলাস মাদুরোকে তার স্ত্রী সহ গ্রেপ্তার করে নিউ ইয়র্কে নিয়ে যাওয়া হয়েছে। এটা কিছুটা পুরাতন খবর, আপনাদের কাছে তো অনেক আগেই পৌঁছে গেছে, কিন্তু টাটকা খবরটা হলো এই ঘটনা নিয়ে রাশিয়ার সিনেটর Alexei Pushkov যে মন্তব্য করেছেন তা পুরো বিশ্ব রাজনীতিতে নতুন ঝড় তুলতে পারে। কিন্তু আসল প্রশ্ন হলো, ট্রাম্প আর পুতিনের সম্পর্ক এখন কোথায় গিয়ে দাঁড়াবে, আর ভেনেজুয়েলায় এই অপারেশন অ্যাবসলিউটলি রিজলভ কিভাবে প্রভাব ফেলবে জিও পলিটিক্সকে? খবর সংযোগের বিহাইন্ড the সিনের ভিডিওতে আমরা খুঁজে বের করব সেই উত্তর। চলুন শুরু করা যাক। ভেনেজুয়েলা হামলা, পুতিন ট্রাম্প সম্পর্কে নতুন মোড়, মাদুরোর দেশের কি অবস্থা জেনে আসা যাক। কি বলেন বন্ধুরা? ভেনেজুয়েলার স্থানীয় সময় ভোর দুইটার দিকে কারাকাসে হঠাৎ পর্যন্ত বিস্ফোরণের শব্দ শোনা যায়। এটা আমি বলছি তিন তারিখের রাতের কথা। মার্কিন যুক্তরাষ্ট্র অপারেশন অ্যাবসলিউট রিজলভ নামে একটি বড় আকারে সামরিক অভিযান চালায়। একশো পঞ্চাশটিরও বেশি মার্কিন সামরিক বিমান ভেনেজুয়েলার উত্তরাঞ্চলে অংশ নেয়। কি বিশাল ব্যাপার! লক্ষ্যবস্তু ছিল বিমান প্রতিরক্ষা ব্যবস্থা, সামরিক ঘাঁটি এবং সরকারি স্থাপনা, এগুলাকে একদম ফ্রিজ করে দেওয়া, এবং তাই হয়েছে। একদম নিখুঁত প্ল্যান ছিল এটা ট্রাম্পের সেই ডেল্টা ফোর্সের। তা বিশ্ববাসী সবাই দেখেছে, কিছু কিছু ভিডিও ফুটেজ বিভিন্ন জায়গায় এসেছে। কিন্তু এই হামলার মূল উদ্দেশ্য ছিল অন্য কিছু। বিশেষ বাহিনী ডেল্টা ফোর্স হেলিকপ্টারে করে কারাকাসের ফোর্ট তিউনা সামরিক ঘাঁটিতে মাদুরোর বাড়িতে হামলা চালায়। শুধু হামলা চালায়নি, এ সময় তাকে ও তার স্ত্রী সিলিয়া ফ্লোরসকে আটক করে। তাদের তুলে নেওয়া হয় ইউএস নেভির যুদ্ধজাহাজ ইউএসআইও জিমায় এবং তারপর সরাসরি নিউ ইয়র্কে নিয়ে যাওয়া হয়। আজকে তাদের ট্রায়াল হবে, কারণ অনেক আগে তাদের বিরুদ্ধে মামলা হয়েছিল। এই অজুহাতটা দেখিয়েছে ট্রাম্প প্রশাসন। এরপর ট্রাম্প সাংবাদিক সম্মেলনে ঘোষণা করলেন, তারাই এখন ভেনেজুয়েলা চালাবে যতক্ষণ না ক্ষমতা হস্তান্তরের ব্যবস্থা হয়। এই হামলায় কতজন মারা গেছে সেই সংখ্যা এখনো পরিষ্কার নয়, এক এক সোর্স থেকে এক এক ধরনের খবর আসছে। তবে ভেনেজুয়েলা ভারপ্রাপ্ত প্রেসিডেন্ট ডেলসি রদ্রিগেজ নিশ্চিত করেছেন যে বেসামরিক এবং সামরিক উভয় পক্ষেরই ক্যাজুয়ালিটি হয়েছে। আর দেশটির সেনাবাহিনী নতুন প্রেসিডেন্টকে সমর্থন দিয়েছেন, তারপরও পরিস্থিতি প্রচণ্ড ঘোলাটে। প্রশ্ন হলো, এই হামলার পেছনের আসল কারণ কি? ট্রাম্প প্রশাসন দাবি করে মাদুরো একটি নার্কোটিক স্টেট চালাচ্ছিলেন, মানে মাদক চোরাচালান, সন্ত্রাসী সংগঠন সবকিছুর সাথে সে জড়িত ছিল এবং গণতন্ত্র ধ্বংস করার অভিযোগে তার বিরুদ্ধে দুই হাজার বিশ সাল থেকে মামলা ছিল নিউ ইয়র্কে, আমি যেটা শুরুতেই বলেছিলাম। কিন্তু আন্তর্জাতিক আইন বিশেষজ্ঞরা কি বলছেন? তারা বলছেন এই হামলা জাতিসংঘ সনদ টু পয়েন্ট ফোর ধারা লঙ্ঘন করেছে এবং এটি আগ্রাসনের অপরাধ হিসাবে গণ্য হতে পারে। তাদের কথা কথায় থাকবো, যা কাজ করার ট্রাম্প কাকু কইরা নিয়ে গেছে, তারা তুলে নিয়ে গেছে, কেউ তারা বাধা দেয়নি। এমন দেওয়ার বিষয়ে এই বিষয়ে পুতিন কি কয়? আরেক জেঠুস্ত বসে আছে পুতিন মামু, একটা হলো কাকু, একটা হলো মামু, আমরা যাবো সেই জায়গায়। এবার আসা যাক এই ঘটনায় রাশিয়া কি বলে, মামা বাড়ির খবর আমি দিব আপনার করে, সেটা তো জানা খুব জরুরি। রাশিয়ার সিনেটর ও পুতিনের ঘনিষ্ঠ Alexei Pushkov কিন্তু মোটেও খুশি নন এই ঘটনা। তিনি ব্যক্তিগতভাবে না, তিনি পুতিনেরই কথা তার মুখ থেকে বের হয়েছে। তিনি সরাসরি সতর্ক করে দিয়েছেন যে ভেনেজুয়েলা ট্রাম্পের সামরিক বিজয় শেষ পর্যন্ত ভয়াবহ বিপর্যয় রূপ নিতে পারে। তিনি একটা সতর্ক বার্তা দিয়েছেন। পুশকভ বলেছেন, ট্রাম্পের পদক্ষেপ অস্বীকার করা যায় না, কিন্তু এর ফলাফল কেমন হবে সেটাই আসল প্রশ্ন। তিনি মনে করে দিয়েছেন ইরাক, আফগানিস্তান এবং লিবিয়ার উদাহরণ। সেখানেও আমেরিকা বিজয়ের ঘোষণা দিয়েছিল, কিন্তু শেষ পর্যন্ত কি হয়েছে পুরো বিশ্ব তা দেখেছে। আমি আপনাদেরকে বলি ছোট ছোট করে, আফগানিস্তানে বিশ বছরের যুদ্ধের পর নতুন যে সরকার আফগানিস্তান হলো, তাদের সাত দিনের সময় বেঁধে দিয়েছিল আমেরিকাকে সেনা সরানোর জন্য। তারা চব্বিশ ঘন্টা সব জিনিস রাখা পালায় গেছে, বাগরাম ঘাটি মাটি যা ছিল সবকিছু ছাইরা পালা গেছে। এরপর ইরাক দীর্ঘমেয়াদী অস্থিরতা, বিভিন্ন দলের উত্থান, লিবিয়া কি হলো সম্পূর্ণ বিশৃঙ্খল রাষ্ট্র, মানে যেখানে হস্তক্ষেপ করছে। পুশকভ যুক্তি দিয়েছেন যে যুক্তরাষ্ট্র আবার আন্তর্জাতিক আইন লঙ্ঘন করেছে, উনিশশো শতকের নিষ্ঠুর সাম্রাজ্যবাদ ফিরিয়ে এনেছে এবং ওয়াইল্ড ওয়েস্টের মতো আচরণ করছে, যেখানে পশ্চিম গোলার্ধে তারা যা খুশি তাই করার অধিকার দাবি করছে। এই অভিযোগগুলা পুতিনের ঘনিষ্ঠজন জানালো। এখন দেখা যাক, মজার ব্যাপার কি জানেন, এই সতর্কবাণী কিন্তু এমনিতেই আসেনি, এর পেছনে রয়েছে ট্রাম্প পুতিন সম্পর্কের একটা জটিল ইতিহাস। দুই পরাশক্তি দেশের দুই নেতার অবস্থা এখন কেমন জেনে আসা যাক। ট্রাম্প এবং পুতিনের সম্পর্ক সবসময় রহস্যজনক ছিল, কখনো বেস্ট ফ্রেন্ড, কখনো কড়া সমালোচক। কিন্তু দুই হাজার পঁচিশ সালে এই সম্পর্কে বড় ধরনের একটা পরিবর্তন এসেছে। দুই হাজার পঁচিশ সালের টাইমলাইনটা যদি আমরা দেখি, ফেব্রুয়ারি ট্রাম্প এবং পুতিনের মধ্যে দেড় ঘন্টার ফোনে কথা হয়। তারপর ইউক্রেন যুদ্ধ শেষ করার আলোচনা শুরু হয়, ট্রাম্প উল্লাসিত হয়, পুতিনও ইতিবাচক সংকেত দেন। তারপর আগস্ট দুই হাজার পঁচিশ খুব সিগনিফিক্যান্ট একটা ডেট, আলাস্কায় ট্রাম্প পুতিন শীর্ষ বৈঠক হয়, তিন ঘন্টার মিটিং, কিন্তু কোনো চুক্তি হয়নি, খালি কি হয়েছে? কফির কাপ খালি হয়েছে, খালি কফি খাইছে আর গল্প করছে। ইউক্রেনের যুদ্ধ চলছে, রাশিয়া ভূমি দখল করে যাচ্ছে। ডিসেম্বর দুই হাজার পঁচিশ ট্রাম্প হতাশ হতে শুরু করেন, পুতিনকে বুলশিট বলে অভিহিত করেন ফোনে। আর থার্টি ফার্স্ট ডিসেম্বর ট্রাম্প একটি নিউ ইয়র্ক পোস্ট সম্পাদকীয়তে শেয়ার করেন, যেখানে পুতিনকে কঠোর সমালোচনা করা হয়েছে। তো কখন কি ট্রাম্প যে বলে, আর ট্রাম্প পুতিনের সম্পর্ক তাই একবার উপরে একবার নিচে। জানুয়ারি দুই হাজার ছাব্বিশ মানে কারেন্ট, আমি যে সময় বসে আপনাদের সঙ্গে কথা বলছি, তেসরা জানুয়ারি ভেনেজুয়েলা হামলা হলো, রাশিয়া সরাসরি সমালোচনা করলো কিন্তু কোনো পদক্ষেপ নেয়নি। এটা একটা সিগনিফিক্যান্ট ব্যাপার ঘটলো। বন্ধুরা, আপনাদের জানতে ইচ্ছে করছে এখন ঠিক এই মুহূর্তে বিশেষ করে মাদুরো ঘটনার পর দুই নেতার সম্পর্ক কেমন হবে? এবার আসল প্রশ্ন, ট্রাম্প পুতিনের সম্পর্ক এখন কোথায় দাঁড়িয়ে? দুই হাজার পঁচিশ সালে ট্রাম্প পুতিনের সম্পর্ক ছিল মধুর। মনে আছে আগস্টে আলাস্কা সামিট, যেটা বললাম, রেড কার্পেট, ফাইটার জেটের সালাম, পুরো ব্যাপারটা যেন পুতিনের জন্য জয় জয়কার ছিল। ট্রাম্প পুতিনকে বন্ধু বলেছিলেন। ইউক্রেন ইস্যু নিয়ে ট্রাম্প জেলেনস্কি হিউমিলিটেট করেছিলেন হোয়াইট হাউসে, মনে আছে? দুপুরে খাবার না দিয়ে বাইর করে দিয়েছিল জেলেনস্কি, যা বেটা যা, তোর কোনো খাবার দিব না, তুই কোনো কথা সরস না, তুই তৃতীয় বিশ্বযুদ্ধের দিকে যুদ্ধের নামাজ তোর কিছু নাই, তুই আরেকজনের অস্ত্র নিয়ে যুদ্ধ করস, তুই চিনোস পুতিন রে কত বড় পাওয়ারফুল, এইসব কথাবার্তা জেলেনস্কি বলে রুম থেকে বাইর করে দিয়েছিল, তো তোর দুপুরে খাওনি আমি দিব না, যা ভাগ। কিন্তু ভেনেজুয়েলা অপারেশনের পর সবকিছু বদলে গেল। ট্রাম্প নিজেই স্বীকার করেছেন, I am not threat with Putin. সাংবাদিক যখন জিজ্ঞাসা করলো আপনি কি পুতিনের উপর রাগ করেছেন, ট্রাম্প বলল আমি খুশি না, এটা বিশাল ব্যাপার, কারণ ট্রাম্প খুবই কম পুতিনকে পাবলিকলি ক্রিটিসাইজ করেন। এই অপারেশন রাশিয়াকে সারপ্রাইজ করেছে। একজন প্রাক্তন রাশিয়ান ডেপুটি ফরেন মিনিস্টার বলেছেন এটা পুতিনের মুখে চপেটাঘাত। কেন? কারণ ভেনেজুয়েলা রাশিয়ার বন্ধু ছিল, তেল গ্যাসের স্বার্থ ছিল। ভেনেজুয়েলা বলে ভুল হবে মাদুরো। মস্কো চাইতো মাদুরো থাকুক, কিন্তু ট্রাম্প পুতিনকে কিছু না জানিয়ে অপারেশন চালালো। কিন্তু আমার যেটা মনে হয়, আপনারা জানেন বন্ধুরা, ট্রাম্প হয়তো পুতিনকে আগে ইঙ্গিত করেছিলেন, আর এর ব্যাপারে হয়তো কোনো ডিলও হয়ে গেছে। বলা হয়েছে পুতিনকে তুমি ইউক্রেনে যা ইচ্ছা তাই করো, আমি আর নাক গলাবো না, আর আমি ল্যাতিন আমেরিকা যা করবো তুমি নাক গলাবো না। আর এই কথাগুলো তো সবসময় প্রকাশ পায় না, হয়তো বা ভবিষ্যতে প্রকাশ পাবে। ট্রাম্পের নতুন ডক্ট্রিন, তিনি এখন স্ফেয়ার অফ ইনফ্লুয়েন্স থিওরিতে বিশ্বাস করেন, মানে বড় শক্তি নিজের এলাকায় যা খুশি করতে পারবে। ভেনেজুয়েলা সেটা আমেরিকার ব্যাকয়ার্ড। ট্রাম্প সরাসরি বলেছেন আমরাই এখন ভেনেজুয়েলা চালাবো, কিন্তু এই থিওরি পুতিনের জন্য সুবিধাজনক। পুতিন ভাবলেন ইউক্রেন রাশিয়ার স্ফেয়ার অফ ইনফ্লুয়েন্স, এখন ট্রাম্প যদি ভেনেজুয়েলা এটা করতে পারে, পুতিন বলবেন তাহলে আমি ইউক্রেনে করতে পারি, এখানেই বিপদ। ট্রাম্প পুতিনের ইউক্রেন ফ্যাক্টর কি কাজ করবে এখানে?
ইউক্রেন প্রসঙ্গে আসি, কারণ এখানে ট্রাম্প পুতিন ডাইনামিক্স সবচেয়ে গুরুত্বপূর্ণ। পুতিন এখন আত্মবিশ্বাসী কেন? কারণ তিনি মনে করেন সময় তার পক্ষে রয়েছে। ইউক্রেনের রাশিয়ান সেনারা ইঞ্চি ইঞ্চি ভাবে এগিয়ে যাচ্ছে, ইউক্রেনের ম্যাপ ছোট হয়ে আসছে। ট্রাম্প বারবার বলছেন এটা বাইডেনের যুদ্ধ, আমার না। ট্রাম্প চাচ্ছেন শীঘ্রই ডিল হোক, যুদ্ধ বন্ধ হোক। ডিসেম্বরে ট্রাম্প জেলেনস্কি মিটিং হয় মারে লাগোতে, মুড ছিল ভালো, কিন্তু ট্রাম্পের কথা সেখানেই সমস্যা। ট্রাম্প জেলেনস্কিকে জিজ্ঞাসা করলেন এখন ডিল করা ভালো হবে না, কারণ রাশিয়া তো জমি দখল করেই যাচ্ছে। এই লাইন প্রায় হুবহু ক্রেমলিনের লাইন। পুতিনের অ্যাডভাইজার ইউরি উশকভ একই কথা বলেছিলেন। পুতিন মনে করেন ট্রাম্প শেষ পর্যন্ত ইউক্রেনের সাহায্য কমিয়ে দেবেন, তখন কিয়েভকে আত্মসমর্পণ করতে হবে। কিন্তু জন বোল্টন, ট্রাম্পের প্রাক্তন ন্যাশনাল সিকিউরিটি অ্যাডভাইজার, বলেছেন অন্য কথা। তিনি লিখেছেন পুতিন ট্রাম্পকে ইউজফুল ইডিয়ট হিসেবে ব্যবহার করছেন, মানে পুতিন ট্রাম্পের দুর্বলতা বোঝেন। ট্রাম্প চান তাড়াতাড়ি নোবেল শান্তি পুরস্কার, পুতিন সেটা ব্যবহার করছেন। আর এখন ভেনেজুয়েলা অপারেশনের পর একটা নতুন সমস্যা সামনে এসে দাঁড়িয়েছে। পুতিন এখন সবাইকে বলতে পারেন, দেখেন ট্রাম্প ভেনেজুয়েলা মাদুরোকে অপহরণ করেছে, তাহলে আমি কেন ইউক্রেনে জেলেনস্কিকে ধরতে পারবো না? এটা একটা বিপজ্জনক যুক্তি হবে। বিশ্লেষকরা বলছেন ট্রাম্পের ভেনেজুয়েলা অ্যাকশন ভবিষ্যতে আমেরিকার নৈতিক অবস্থান দুর্বল করবে, কারণ এখন যে কোনো দেশ বলতে পারে আমেরিকাও তো আন্তর্জাতিক আইন মানে না, তাহলে আমরা কেন মানব? সবকিছু মিলিয়ে একটাই প্রশ্ন আজ বিশ্ব রাজনীতির আকাশে ঘুরপাক খাচ্ছে, ভেনেজুয়েলা ট্রাম্পের এই দুঃসাহসী অভিযান কি সত্যি শক্তির প্রদর্শন, নাকি ভবিষ্যৎ বিপর্যয়ের প্রথম অধ্যায়? একদিকে হোয়াইট হাউস বিজয়ে ঢাক পিটাচ্ছে, এক রাতে একটি দেশে প্রেসিডেন্ট বদলি, সরকার অচল, রাষ্ট্র কার্যত নিয়ন্ত্রণের বাইরে। আর অন্যদিকে ক্রেমলিন থেকে শুরু করে আন্তর্জাতিক আইনবিদরা বলছেন এই বিজয় আসলে বিশ্ব ব্যবস্থার কফিনে আরেকটা পেরেক। ট্রাম্প পুতিন সম্পর্ক এখানে এসে দাঁড়িয়েছে এক বিপজ্জনক মোড়ে। এতদিন যে সম্পর্ক ছিল বোঝাপড়া আর নীরব সমঝোতার, ভেনেজুয়েলা সেই সম্পর্ক টেনে দিয়েছে প্রকাশ্য ফাটলে। ট্রাম্প দেখিয়ে দিলেন তিনি কাউকে জানেন না, কাউকে মানেন না, আর পুতিন তিনি এখন হিসাব কষছেন যদি আমেরিকা ভেনেজুয়েলা পারে তাহলে রাশিয়া ইউক্রেনে কেন পারবে না? এটাই সবচেয়ে ভয়ঙ্কর দিক। আজ মাদুরো, কালকে আজ কারাকাস, কাল কিয়েভ, নাকি তাইওয়ান, নাকি অন্য কোনো ব্যাকয়ার্ড। আন্তর্জাতিক আইন যখন শক্তির বুটের নিচে পিষে যায় তখন বিশ্ব চলে যায় জঙ্গলের আইনে। শক্তিশালী যা খুশি করবে, দুর্বল শুধু ভোগ করবে। ভেনেজুয়েলা হয়তো আজ ট্রাম্পের ট্রফি, কিন্তু ইতিহাস বলে ইরাক, আফগানিস্তান, লিবিয়া এই ট্রফিগুলো শেষ পর্যন্ত আমেরিকার জন্য খুব খারাপ অবস্থা হয়েছিল। প্রশ্ন শুধু একটাই, ভেনেজুয়েলা কি হবে সেই নতুন নাম যেটা একদিন বিশ্ব বলবে এখান থেকেই সবকিছু ভেঙে পড়েছিল? বিশ্ব কি তাহলে আরেকটা অস্থির যুগে ঢুকে পড়লো, নাকি এটি সেই মুহূর্ত যেখান থেকে তৃতীয় বিশ্ব ব্যবস্থার সূচনা, মানে তৃতীয় বিশ্বযুদ্ধের সূচনা? উত্তরটা আসবে খুব দ্রুত, আপনারাও কমেন্টে জানান। ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক করুন, শেয়ার করুন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখুন যাতে নতুন ভিডিও মিস না হয়। অনুষ্ঠানটি আপনি পৃথিবীর কোন প্রান্ত থেকে দেখছেন কমেন্টে জানান। Bangladesh, Bharat, Pakistan, America, Latin America, Europe, Ukraine, Brazil, Argentina, Africa, Saudi Arab, Kuwait, Dubai, মধ্যপ্রাচ্য, যেখান থেকে দেখুন না কেন আমরা আপনার মতামত শুনতে চাই। বিজ্ঞাপন প্রমোশনের জন্য ডেসক্রিপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আজ এই পর্যন্ত আমি কাজল হায়দার বিদায় নিচ্ছি। প্রতিশ্রুতি থাকলো কাল একই সময় আবার ফিরবো নতুন টপিক, গভীর বিশ্লেষণ আর আরো বড় দৃষ্টিভঙ্গি নিয়ে। ভালো থাকুন, নিরাপদে থাকুন। ধন্যবাদ সবাইকে।